দিলাম, যদি আমি নিয়মিত না আসি আমার নামটা ওখানে রিমুভ করে দেবে। আমি বললাম বলে আমি সেই মহান হয়ে গেলাম তা বলছি না, ইনক্লুডিং মি, আমাকে নিয়ে নদিয়া জেলার সকলকে বলছি যে নদিয়া জেলাটার নাম ছিল আগে, মিটিং হলে নদিয়া জেলা অনেক ফার্স্ট হতো, সেকেন্ড হতো, আন্দোলনে নদিয়া জেলা ফার্স্ট হতো। সেই নদিয়া জেলার পারফরমেন্স কিন্তু এই গত 3 বছরে আমি দেখতে পাচ্ছি না। আমি মানে আমরা দেখতে পাচ্ছি না, 3-4 মাসে দেখতে পাচ্ছি না। তাহলে আমরা কিন্তু সেই শেয়ার মার্কেটের মধ্যে আমার ধস নেমে গেছে আমাদের। তাহলে শেয়ার মার্কেট যেমন একদিকে ধস নামে, আবার কিন্তু আস্তে আস্তে ওঠে। এবার কিন্তু আমাদের উঠে দাঁড়ানোর পালা। তাই সকলের কাছে সহকর্মী বা সহযোদ্ধা হিসেবে আমার নামও সংগ্রাম, আমিও এসেছি সংগ্রাম করতে। তাই সকলকে আমি একটাই কথা বলবো, লক্ষ্য রাখতে হবে, এগিয়ে যেতে হবে, লক্ষ্যে আমরা পৌঁছাবোই, এটা আমার বিশ্বাস।
আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই,
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
না আমাদের দাবি একটাই।
আমাদের দাবি একটা ভাষণ দিয়ে নিয়োগ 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 চাই,
আচ্ছা, আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
Thank you.
Kolkata কাকু, কলকাতা বলে। হ্যাঁ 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 হুম হুম কলকাতা বলেনি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আর একটু অ্যাড দিব কাকু,
বদলো।
অ্যাড দিব।
হ্যাঁ, অনগোয়িং প্রসেস। হ্যাঁ
এই নদিয়া নদিয়া একটু অ্যাড দেবো।
বলো বলো, একদম নদিয়া অ্যাড দিচ্ছে।
আমরা সরকারের কাছে একটাই আমাদের বার্তা যাবে, সিট আপডেট করে অনগোয়িং যে প্রসেস চলছে 16 সালের, সেই ধরুন, তুমি কথা বলছো না মাঝখানে, আমি তো একটা বলছি,
হুম আস্তে আস্তে আস্তে, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, আস্তে আস্তে।
কথা বলা যেটা অনগোয়িং প্রসেস চলছে সেই অনগোয়িং প্রসেসের মধ্যে আমাদেরকে ঢুকাতে হবে।
না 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 না, বলুন বলুন, ঠিক আছে ঠিক আছে।
কি করে সরকার ঢুকাবে, কিভাবে ঢুকাবে সেটা সরকার জানে, আমরা জানি না।
সরকার কমিশন জানে। হ্যাঁ
আমরা চাকরি চাই, আমাদের চাকরি দিতে হবে, নাহলে আগামী দিনে
অবস্থা
আমি অ্যাডমিন নেই,
do or die গান্ধীজির মতন আমরা আন্দোলন করবো, হয় মরবো আর নাই চাকরি নেবো।
নামটা বলো তো, নামটা অ্যাড বলবো।
সারা কলকাতা অচল করে দেবো।
আমি দেখিয়ে দেবো, দাঁড়াও দাঁড়াও।
কারণ জলে জলে স্তব্ধ করে দিয়েছে, আন্দোলন করে স্তব্ধ করে দেবো কলকাতাতে।
তোমার কোন জেলা, কোন ডিস্ট্রিক্ট বলো?
বীরভূম খতম, শেষ।
আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট সব গুটিয়ে গিয়েছে, আমি আর কেউ দায়িত্ব নিতে চাই না, আমি নিজে আসবো বাস।
সুফিয়ান, সুফিয়ান। কলকাতা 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 বলো।
নেক্সট কলকাতা।
পাপ্পু, পাপ্পু কোথায়? এ কলকাতা বলো, কলকাতা বলেছো। আর কে বাকি রইলো? কোন জেলা?
অ্যাডমিট, এই গ্রুপে অ্যাডমিট আছে, আছে আমি এই গ্রুপের অ্যাডমিনটা আছো?
আর কোন জেলা বাকি রইলো? বীরভূম, বীরভূম বলেছে, বীরভূম।
আমি
হ্যাঁ বীরভূম বলো, তুমি বলো। এই ভাই তুমি বলো, তুমি বীরভূম থেকে এসছো তো, বলো বলো বলো। একদম।
তাহলে যারা আসলো না তারা তো বাড়ি বসে মেল করে দেবে।
কাকু, ও কাকু,
আমি বীরভূম থেকে এসেছি। আমাদের ওখানে মঞ্চ শুরু হয় তখন 10 থেকে 15 জন ছিল, কিন্তু এখন এই মুহূর্তে আমরা 3-4 জন এই বীরভূম থেকে আমরা মোটামুটি আসছি। আজকে 3 জন এসেছি, আর বাকিদের খবর হয় আমাদের গ্রুপটা মোটামুটি বন্ধ দিকে। আমি কেউ দায়িত্ব নিতে চাই না, আমার নিজের চাকরি দরকার, আমি প্রতি সপ্তাহে একবার করে আসবো। আর যে 3-4 জন আছে তাদেরকে আসতে বলছি।
কাকু, এক কাকু,
কাকু এই কথাটা বলে দাও, কথাটা বলে দাও।
এক মিনিট বলছি, ওই মেল করার যে আপনি পাঠিয়েছেন, এবার ওইটা তো গ্রুপে পাঠিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ
বিষয়টা হচ্ছে যারা আসেনি তারাও তো বাড়ি বসে মেল করে দেবে, তাহলে ওইটাকে ডিলিট করে দেবেন? যারা এসে তারা তাদের হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই তো, গ্রুপ থেকে ডিলিট করে দাও ওটা।
হ্যাঁ গ্রুপ থেকে আগে আজকে প্রেজেন্ট দেখো,
হ্যাঁ,
হ্যাঁ ডিলিট, যারা এসছে এই অনুযায়ী একটা গ্রুপ তৈরি হোক নতুন, এই লিস্ট ধরে একটা গ্রুপ তৈরি হোক।
গ্রুপ থেকে উড়িয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
ওইটা ডিলিট করে দিন কাকু, যেটা পাঠিয়েছেন গ্রুপে।
হুম হুম।
এখনই ওই গ্রুপে দিয়ে দিচ্ছে মেল আইডি, চেয়ারম্যানের মেল আইডি, চেয়ারম্যানের কাছে মেল করবে সবাই। অ্যাডমিনটা যা বাঁধে কি।